খাদিজাতুল কোবরা দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মহতী সভার সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম এবং আমার প্রাণপ্রিয় তৌহিদি জনতা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আমাদের ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটসের পক্ষ থেকে এবং চ্যানেল কর্ণফুলীর পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সৌভাগ্যবান, আমি দেখতে পেলাম যে আপনাদের একটি মাদ্রাসা আছে। এই মাদ্রাসা আপনাদের জন্য দুনিয়া এবং আখিরাতে নাজাতের উসিলা হবে। যদি আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন, ভালোবাসা তিন প্রকার। একটি ভালোবাসা হলো সন্তানকে নিয়ে এখানে লেখাপড়া করার সুযোগ করে দেওয়া। যারা টাকা পয়সা নেয় তারা মাদ্রাসাকে ভালোবাসা, আর যাদের টাকা পয়সা আছে তারা আর্থিকভাবে সহযোগিতা করা। যদি আমরা করতে পারি তাহলে আল্লাহর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনকে আমাদের মাঝে পাঠাইয়াছেন, আমরা সেই কোরআনকে মর্যাদা দিলাম এবং কোরআনকে আমরা যে সহি শুদ্ধভাবে পড়তে পারলাম না, আমরা আগে লেখাপড়া করছি মাদ্রাসা না পড়ে, মাদ্রাসা না থাকার কারণে প্রাইমারি স্কুলে, ঠিক কিনা? আমরা সবাই লেখাপড়া করলাম প্রাইমারি স্কুলে, কিন্তু মাদ্রাসা হওয়ার পর আমার সন্তানকে আমি মাদ্রাসা দিতে পারলাম। এর থেকে সৌভাগ্য আর কি হতে পারে? আমরা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি না কেন? আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা বিভিন্ন সরকারের আমরা নির্যাতিত নিপীড়িত অবস্থায় মানুষেরা আল্লাহর জমিনে আল্লাহর কোরআন পরিচালিত হবে সেটা না হওয়ার কারণে একটি সাবজেক্ট সাধারণ প্রাইমারি স্কুলেতে, কলেজে, হাই স্কুলে না থাকার কারণে, কোরআনটা না থাকার কারণে আমরা সহি শুদ্ধভাবে কোরআন পাঠ করতে পারি না। আমরা অথচ মুসলমান, আমরা মুসলমান দাবি করি, আমরা আখিরাতের, আমরা জান্নাতের আশা করি, কিন্তু আমরা পদে পদে গুনাহ করতেছি। গুনাহ আমরা হাঁটতে বসতে চলতে ফিরতে গুনাহ হয়। এই গুনাহ থেকে বাঁচার একটি মাত্র উপায় সেটি মসজিদে খেদমত করা, মাদ্রাসার খেদমত করা। যদি মাদ্রাসা মসজিদ খেদমত করে মরে যেতে পারি, তাহলে আমাদের জন্য এই মসজিদ, এই মাদ্রাসা নাজাতের উসিলা হতে পারে। আমরা যদি গুনাহ করলাম পাহাড় পরিমাণ, কিন্তু এই যে ছোট ছোট ছোট্টমণিরা কোরআন তেলাওয়াত করে আমার আপনার কবরে পৌঁছাই দিচ্ছে, সে তেলাওয়াতের সওয়াব কিয়ামত পর যতদিন মাদ্রাসা থাকবে ততদিন আমরা এই সওয়াব ভোগ করবো ইনশাআল্লাহ। যার পরিপ্রেক্ষিতে মাদ্রাসাকে আমাদের প্রয়োজনীয় অনেক বেশি। মুসলমান হিসাবে যদি আমি মুসলমান দাবি করি, তাহলে মসজিদ এবং মসজিদ সম্পূর্ণ হবে কি করি? যদি মাদ্রাসা না থাকে তাহলে মসজিদে মুসল্লি পাবো কোথায়? তার মসজিদ যদি আমরা সংস্কার করতে চাই, মুসল্লিদের পরিপূর্ণ করতে চাই, মুসলমান হিসাবে আমরা যদি দায়িত্ব পালন করতে চাই, তাহলে মাদ্রাসা আমাদের প্রয়োজনীয়তা বেশি। তাই আমাদের উচিত হবে অত্র এলাকায় এই মাদ্রাসাকে আমরা ভালোবাসবো, সন্তান দিয়ে, টাকা দিয়ে। আমাদের যাদের অর্থের অভাব আছে তারা ভালোবেসে আমরা সহযোগিতা করব। মসজিদের আমার টাকা নাই, কিন্তু আমি মসজিদের ঝাড়ু দিলাম, কিয়ামত পর আমার এই সওয়াব জারি থাকবে কবরে। সেই কবরে সওয়াবের জারি রাখার জন্য আপনাদেরকে আমাদেরকে, আমরা যেহেতু আর লেখাপড়ার সুযোগ নাই, আমরা মাদ্রাসা পড়ার সুযোগ নাই, আমরা একটি মাত্র সুযোগ আছে, সেটি যদি আমরা মাদ্রাসাকে ভালোবাসি, মাদ্রাসা দান করি, মানুষকে দান করতে শিখি, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই, তাহলে আমরা একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করতে পারবো। আমাদের এই সুন্দর সমাজের কারণে আমরা দুনিয়া এবং আখিরাতের কল্যাণে আমরা সওয়াবের ভাগী হব, দুনিয়ায়ও শান্তি পাবো, আখিরাতে মুক্তি পাবো। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।